বিসমিল্লাহির রহমানির রহিম। মহাপবিত্র বিশ্ব ইসলামী সম্মেলন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দু হাজার ছাব্বিশ উপলক্ষে সারা বাংলাদেশে হিজবুল্লাহর মহা ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সালের নির্দেশক্রমে যে দাওয়াতি মিশন, সেই দাওয়াতি মিশনের অংশ হিসাবে আজকে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পৌরসভার দাওয়াতি মিশন। এই দাওয়াতি মিশনের উদ্দেশ্য হলো মহাপবিত্র যে ইসলামী মহাসম্মেলন, এই ইসলামী মহাসম্মেলনে আপনাদের সকলকে আমরা দাওয়াত দিয়ে যাচ্ছি এবং আপনাদের সকলকে এই মহাপবিত্র ইসলামী সম্মেলনে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা জানেন দেশ ও জাতি একটি ক্লান্তি লগ্ন পার করছে। এর একটি মাত্র কারণ, এদেশে কোনো পবিত্র নেতা নাই। যতক্ষণ পর্যন্ত এদেশে কোনো পবিত্র নেতার হাতে নেতৃত্ব না যাবে ততক্ষণ পর্যন্ত এই ক্লান্তি লগ্ন কিন্তু আমাদের পার করেই যেতে হবে। আপনারা জানেন বাংলা মায়ের এখন প্রসব বেদনা। বাংলা মায়ের এই প্রসব বেদনা থেকে যদি বাংলা মাকে রক্ষা করতে হয়, যদি দেশ মাতৃকাকে রক্ষা করতে হয়, বিদেশি প্রভুদের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে হয়, তাহলে এদেশে প্রয়োজন একজন সত্য, আদর্শবান এবং ন্যায়নীতিবান নেতা। আর সেই নেতাই হচ্ছে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী। আপনারা জানেন স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, তাও কিন্তু আমরা দেশবাসী স্বাধীনতার যে প্রকৃত স্বাদ, সেই স্বাদ কিন্তু এখন পর্যন্ত গ্রহণ করতে পারি নাই। স্বাধীনতার পর থেকে শুরু করে এ পর্যন্ত পালাক্রমে ক্ষমতাসীন অনেক দল এসেছে, যারা বারবার আমাদের আমানতটুকু গ্রহণ করেছে, আমাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু আমাদের কথা জাতীয় সংসদে গিয়ে বলেনি। দেশবাসীর কথা তারা কখনোই ভাবেনি। তারা ভেবেছে তাদের নিজেদের কথা, তাদের নিজের সন্তানদের কথা, যার কারণেই কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছরও স্বাধীনতার যে সুফল, আমরা সেই সুফল গ্রহণ করতে পারি নাই। আপনারা দেখেছেন পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যম দিয়ে আরেকটি নতুন বাংলাদেশ সূচনা করার জন্য বাংলার ছাত্র জনতা পাহাড় সম রক্তের বিনিময়ে আরেকটি স্বাধীনতা গ্রহণ করতে চেয়েছিল, কিন্তু আজকে সেই পনেরো মাস পার হয়ে গেছে, তাও কিন্তু সেই স্বাধীনতার স্বাদও আমরা গ্রহণ করতে পারি নাই। মাননীয় উপদেষ্টা মহোদয় সহ উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে তাদেরকে বারবার বলা সত্ত্বেও এদেশের মানুষের ভাগ্য বিনির্মাণের জন্য একটি বারও কিন্তু তারা কোনো কিছু করে নাই, যার ফলশ্রুতিতে আজকে এই রাজনৈতিক ভঙ্গুর অবস্থা, দেশের অর্থনৈতিক এই ভঙ্গুর অবস্থা, দেশের এই রাজনৈতিক এবং অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা থেকে যদি দেশকে রক্ষা করতে হয় তাহলে এই মুহূর্তে প্রয়োজন একজন জ্ঞানী গুণী ধাত্রীর। আর সেই জ্ঞানী গুণী ধাত্রী হলো হিজবুল্লাহর মহা ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মুস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী। আপনারা জানেন আমাদের জিডিপির হার অনেক কমে গেছে, আমাদের অর্থনৈতিক অবস্থা অনেক খারাপ। এই অর্থনৈতিক অবস্থা থেকে যদি আমাদেরকে উত্তরণ পেতে হয় তাহলে আমাদের প্রয়োজন একজন অর্থনীতিবিদ, আর সেই অর্থনীতিবিদ কিন্তু জাকের পার্টিতে আছে। আপনারা জানেন কার্ল মার্কসকে অতিক্রম করে জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান, আপনারা বিভিন্ন টক শোতে দেখেছেন, এটিএন বাংলা সহ বিভিন্ন জায়গাতে আপনারা দেখেছেন, একজন পবিত্র নেতা আর একজন অর্থনীতিবিদ।
যদি আমাদের থাকে আর যদি আদর্শবান নেতৃত্ব আমাদের থাকে, তাহলে আগামীতে ইনশাল্লাহ এই বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। আপনাদেরকে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ দু হাজার ছাব্বিশের দাওয়াত দিয়ে আমি ইতি টানবো। আপনারা সকলে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি দরবার শরীফে আগামী জানুয়ারি সতেরো, আঠারো, উনিশ, বিশ এবং এই মহাসম্মেলনে যোগদান করবেন। বন্ডবিলবাসীকে এই মহাসম্মেলনে যোগদানের জন্য আমি দাওয়াত দিয়ে যাচ্ছি। আপনারা একটিবার দেখুন আমরা জাকের পার্টি আমরা কি করি। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান এবং জাকের পার্টির সুমহান প্রতিষ্ঠাতা একজন আল্লাহর ওলি এবং জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পঁয়ত্রিশ বছর যাবৎ আমাদেরকে শিক্ষা দিয়ে আসছেন। মানব জীবনের যে পাঁচটি মৌলিক অধিকার আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটি মৌলিক অধিকারের একটু যদি অপূর্ণতা থাকে, একটা মানব জীবন পরিপূর্ণভাবে চলে না। ওই বিশ্ব জাকের মঞ্জিলে এবং বনানী পাক দরবার শরীফে এই বিগত ছত্রিশ বছর ধরে সেই শিক্ষাই আমাদেরকে দিয়ে আসছে। তাই আপনাদেরকে পুনরায় আবার বিশ্ব উরস শরীফ দু হাজার ছাব্বিশের দাওয়াত দিয়ে আমার অসমাপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।